হাই ফ্রেন্ডস, হ্যাপি হোলি সকল বন্ধুদের। হোলির অনেক অনেক শুভকামনা, বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটা। চলো, তোমরা কেমন আছো? আশা করছি মোটামুটি ভালোই আছো, আমরাও মোটামুটি ভালো আছি। সকাল সকাল পাঁচ সব আমাদের বলে অভ্যাস পাঠ, তার জন্যই বলে ফেললাম। চলো, সমস্ত বাসি কাজ সেরে পুজোটা মানে করবে ঠাকুরে। আজকে নারায়ণ পুজো হবে হোলির জন্য। আর শরীর আমার একদম ভালো নেই, এডিট করার সময় যাকে হলো তাকে তো উপোস করে একদম ক্লান্ত হয়ে গেছি, জানোই, ওই জন্যই কথা বেরোচ্ছে না। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। যেটুকু আমার জুটেছে নারায়ণের পুজোর জন্য সেগুলো আমি সব আমান্য করে নেব। এগুলো সব রেডি করে রাখি, এখনও ঠাকুর আসেনি, বলেছে 10:30টায় আসবে, কতক্ষণে আসে সেটাই হলো বড় কথা। ততক্ষণে আমি আমার কাজগুলো করে রাখি। চলো দেখতে থাকো, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে কিভাবে পুজোটা হলো। আমার ছোট্ট মতো ঘরের মধ্যে এক সাইডে বাবু মেয়েটা শোয়, সেই বিছানাও রয়েছে। এখানের মধ্যে ঠাকুর ঘর, আমার আলাদা করে ঠাকুর ঘরও নেই, তার জন্যই অনেক অসুবিধা হয়, অনেক কষ্ট করে পুজো করতে হয়। এই দেখো ঠাকুর চলে এসেছে, তোমরা দেখতে থাকো, আর কথা বলছি না।
ध्यायेतं महेशं रजतगिरिनिभं चारुचन्द्रवतंस रत्नाकल्पजलाङ्गं परशमिकवरभीतेऽस्तप्रसन्नं पद्मासीनं समन्तरिसुतममुरुग्मे व्याघ्रकीर्तिं वसन्नं विश्वार्धं विश्वबीजं निखिलभैरं पञ्चवक्त्रं त्रिनेत्रं वेशं चन्द्रपुष्पबिल्वपत्राञ्जलि। ओं नमः शिवाय नमः। महादेवाभयामि पूजयामि स्थापयामि। एष पुष्प ओं नमः शिवाय नमः। एष गन्ध ओं नमः शिवाय नमः। एष दीप ओं नमः शिवाय नमः। ओं शां एतदुर्ध्वं ओं शां सत्यनारायणाय नमः। आत्मनि जलं ओं शां सत्यनारायणाय नमः। ओं एतस्नानीय गोपदुर्गं ओं शां सत्यनारायणाय नमः। एतस्नानीय मधुपर्कं ओं शां एतस्नानीय सघृत पोखाम ओं शां सत्यनारायणाय। एतस्नानीय सघृत पोखाम ओं शां सत्यनारायणाय नमः। एतस्नानीय मधुपर्कं ओं शां सत्यनारायणाय नमः। गंगे च यमुने चैव गोदावरी सरस्वती नर्मदे सिन्धु कावेरी जलो तस्मिन् सन्निधं कुरु। गंगे च यमुने चैव गोदावरी नर्मदे सिन्धु कावेरी तस्नानीय जलं ओं शां सत्यनारायणाय नमः। एष दीप एष धूप ओं शां सत्यनारायणाय नमः। एतत् पानार्थ जलं ओं शां सत्यनारायणाय नमः। एतत् पानार्थ जलं ओं शां एतत् पानार्थ जलं ओं शां सत्यनारायणाय नमः। पानाय स्वाहा, पानाय स्वाहा, पानाय स्वाहा।
एतत् पानार्थजलं ओं शं सत्यनारायणाय नमः। एतत् स्नानयोगपुरुषं तद् विष्णु परमं पदं सुधा पश्यन्ति शूराय देवी चक्षुरा ददम्। एतत् सचन्दन तुलसीपत्रं सांसत्नारायणाय नमः। एतत् सचन्दन तुलसीपत्रं क्रीं कृष्णाय वासुदेवाय हरे परमात्मने नमः। ओं ईशदीप एतत् सचन्दन तुलसीपत्रं सांसत्नारायणाय नमः। ओं तद् विष्णु परमं पदं सुधा एतत् नैवेद्यं ओं एतदम्भायुक्त शर्करा आदि कप्पित नैवेद्यं ओं सांसत्नारायणाय नमः। ओं पानाय स्वाहा सपानाय स्वाहा ईशानाय स्वाहा वानाय स्वाहा। ओम नमः पापहं पापकर्माहं पापात्मा पापुषं कृष्णाय वासुदेवाय हरे परमात्मने अशेषक्लेशनाशाय कृष्ण गोविन्दाय नमो नमः। कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपीश गोपिकान्तो राधाकान्तो नमस्तुते। ॐ
তুমি সংকল্প করে দিচ্ছি নিশ্চয়ই।
চলো পুজোটা একটুখানি যেমন পেরেছি একটু দেখিয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। পুজো হয়ে গেছে, এবার আমি প্রসাদটা মেখে সিঙ্গিটা মেখে নেব আর ছেলেগুলোকে দিয়ে দেবো। তারপর একটু চা খাবো, জল খাবো। এই দেখো রেডি হয়ে গেছে সব। আর আমি প্রসাদ সাজাচ্ছি, বাবু আর আমি। প্রসাদের মধ্যে যেমন জুটেছে সেরকম দিয়েছি, সেটা হলো শসা, আপেল, কলা, বাতাসা আর নারকেল আর সিঙ্গি, সিঙ্গি আলাদা করে এটাই। চলো এতগুলো এখন সাজালাম, এগুলো আগে দিয়ে দিই, তারপরে আরও পরে সাজাবো।
কজন আছে?
আছে দাও না কজন।
নে, আর যে যে লাইনে পাঠান দিবি, হ্যাঁ দে, দে।
শিখছে ও।
দাঁড়া নিয়ে।
কজন আছে?
লে, হ্যাঁ যা পাঠান দেগা যা। সাইড সাইড যাবি, গাড়ি আসবে।
আর দেখো যাকে প্রসাদ দেওয়া হলো তাকে এরা হোলি নিয়ে চলে এসেছে মেয়েটাকে মাখানোর জন্য। আর মেয়েটার শরীর খারাপ প্রচণ্ড, তাও ওরা মানছে না, একটু মুখে দিল, বললাম দিস না দিস না করে একটু শুধু থামালাম, নইলে একদম বাঁদরের রং দেখতে পাচ্ছ, হাতগুলো একদম কালো করে রেখেছে এরা। প্রতি বছর অনেক মজা করে, অনেক খেলে, তার আগে এই আজকে এবারে ওর শরীর খারাপ হয়ে গেল। কালকে ওষুধ খেয়েছে বলে একটুখানি কিছুটা কম হয়েছে, আর নইলে মনে হয় জ্বরে কী যে হতো কে জানে। তবুও একটু একটু দিয়ে দিল, ওদেরকে প্রসাদ দিয়ে দিই। চলো এই তোদের সকলকে হ্যাপি হোলি। চলো ওদেরকে দিয়ে দিলাম জল প্রসাদ। ওরা তো খেতে পারেনি, হাতে প্রচণ্ড লেগেছিল। একটা করে বাতাসার মধ্যে সিঙ্গি দিয়ে দিয়ে শুধু মুখে ভরে দিয়েছে মেয়েটা, আর জল দিল, জল খেয়ে চলে গেল। আর আমি চা নিয়ে বসে পড়েছি, চাটা আমি খাবো, তাহলে আমার একটু মানে শান্তি হবে। চায়ের নেশা তো, তার জন্য সকালে খাওয়া হয়নি। আর দেখো অনেকক্ষণ হলো, এখন মোটামুটি দুটো কটা বাজে দেখতো, 2:30 বাজছে। তখন আমি একটু খাবার নিয়ে বসলাম, সেটা হলো দই আর রসমালাই। দেখো আজকে চলে এলাম ছাদে, কিছুই দেখাতে পারিনি, উপোস করে একদম ভালো লাগছে না। আর এই যে মেয়েটা এখানে বসে বসে প্রসাদ খাচ্ছে। গিয়ে সাবু করব, রুটি করতে হবে তোমাদের দাদা ভাইয়ের জন্য আর ওদের জন্য, ওরা খাবে। খুব কাশি হয়ে গেছে ওর, সর্দি হলো কালকে, দেখো আজকে কাশি হয়ে গেল। ওষুধ আনতেই হবে, কিছু করার নাই। চলো একটু বসে নিই, কি করবো ঘরে বসে বসে। দেখছো কত বাঁদরে বসে রয়েছে, এই যে ওরাও হোলি মানাচ্ছে।
এই দেখো রুটি হচ্ছে, ছাদ থেকে চলে এলাম, তা মাখলো মেয়েটা। আর এখানে আমি সাবু ভিজিয়ে দিলাম, মানে সাবু করবো না গেলে খাবো কি গো মাগো। এই যে বেশ খানিকটা সাবু ভিজিয়ে দিয়েছি, একটু দুধ দিয়ে করে নেব। একটু আর একটু জল দিলাম, আর একটু ফুটে ফুটে যাক, তারপরে একটু দুধ দিয়ে চিনি দিয়ে নামিয়ে নেব। সাবু করা খুব সহজ। দিয়ে দেবো চিনি, এখানে দেবো দুধ। আমি দিয়ে দেবো আর একটু দুধ। দেখো দুধটা কত ভালো দেয়, কত মোটা সর হয়েছে। হাফ কেজিতে 30 টাকা নেয়। হয়ে গেছে আমার সাবু রেডি। মিষ্টি কিন্তু কম করলাম, মিষ্টি যে যেমন খাবে। এখানে কিন্তু একটুখানি এলাচ গুঁড়ো দিলে ফ্লেভারটা ভালো আসবে, কিন্তু আমি দেবো না, আমার যা যেহেতু ভালো লাগে না। চলো আমি ঠান্ডা করতে দিয়ে দিই, একটু খেয়ে নেব।
आज के बाद इस जंगल में लौट कर मत आना, अगली बार जिंदा नहीं जा पाओगे।
একটু মোটা হয়ে গেছে, চলো নিয়ে নিয়েছি, আমি খেয়ে নেবো। আর বাবুও নিয়েছে, দেখো খাচ্ছে। ভালো হয়েছে বেটা?
ভালো হয়েছে।
চলো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করে দেবো। কালকে সকালে আবার নতুন ব্লগ আসবে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের হোলি কেমন কেটেছে সেটা আমাকে কমেন্টে জানিও। আমার তো উপোস করে কেটে গেছে আজকে, আমি হোলি ফোলি কিছুই খেলিনি, আমি এমনিতেই খেলি না। চলো, ছেলে মেয়েটা খেলে, কিন্তু আজকে পরীক্ষা সামনে বলে ছেলেটাও ভয়ে যায়নি। মেয়েটার অবস্থা দেখে হোলি খেলে মাথায় হোলি নিয়ে এই অবস্থা হলো ওর, সর্দিতে একদম মানে খুব কষ্ট হচ্ছে ওর। তাহলে কাল দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।